সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা বিকালের নাস্তা। এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এই পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। ডোটা তৈরি করার জন্য আমি এখানে কুসুম গরম লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এর উপরে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য করে কুকিং অয়েল লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি এটা তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি, ইস্ট যেন ডোয়ের সাথে অ্যাক্টিভ হয় তার জন্য। তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। দেখেন ডোটা কেমন হয়েছে। ডোটা আমি আবারও ভালো করে মতে ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। পিঠা তৈরি করার জন্য আমি ডোটা রেডি করে নিচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটাকে আমি মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি। এই পিঠাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। দেখেন পিঠাটাকে আমি ভাগ করে নিয়েছি। এখন আমি এগুলাকে ছোট ছোট বলে শেপ করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করে কিন্তু বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এই পিঠাটা ছোট বড় সবারই পছন্দ হবে। এগুলা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদম সহজ। দুই কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যায়। এই পিঠাটা তৈরি করা এতটাই সহজ যে চুলায় চা বসিয়ে দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। মাত্র খুবই অল্প সময়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, খুবই অল্প খরচে। আমি প্রথমে রুটি বেলে নিয়েছি। এর উপরে আমি কিছু সামান্য তিল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই তিলটা স্কিপ করতে পারেন। এখন আমি পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। দেখেন কত সহজে এই পিঠাটা তৈরি করা যায়। আসলে আপনারা যদি তৈরি না করেন এই পিঠাটা তাহলে বুঝতে পারবেন না এটা কত সহজে তৈরি করা যায় আর খেতে কতটা Tasty. বিকালে চায়ের সাথে অথবা বাসায় মেহমান আসলে ঝটপট তৈরি করে সার্ভ করতে পারেন মেহমানদারিতে। সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এই অয়েলের মধ্যে আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন এক পিঠ ভাজা হয়ে গেছে। এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। দেখেন কেমন ফুলকো ফুলকো হয়েছে এই পিঠাগুলো। খেতেও কিন্তু অনেক Tasty. এই পিঠাগুলো কিন্তু সফট, একদম ব্রেডের মতো হয়ে থাকে। এই পিঠা এই পিঠার মধ্যে কিন্তু কোনো ধরনের তেল অ্যাবজর্ব হয় না। খেতে কিন্তু অনেক Tasty.
সবারই কিন্তু এই পিঠাটা অনেক পছন্দের হবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখেন আমি একটা পিঠা আপনাদেরকে চিড়ে দেখাচ্ছি। দেখেন এই পিঠাটা কত সফট, নরম, তুলতুলে, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।